কাকে ভালোবাসো, মামিকে না বাবাকে?
বাবাকে।
বাবাকে। ইয়ে, কাকে বেশি ভালোবাসো, মামাকে না বাবাকে?
বাবাকে।
ও যাক, ঘুষ কাজে লাগছে আমাদের বেড়াইতে আসার ঘুষ। কয়টা বাজে? 9:30 না? তো আমরা আজকে রওনা দিলাম হচ্ছে নাগরপুরের উদ্দেশ্যে। আয়াতেরও ঘুরতে মন চাইতেছে, এর জন্য সম্পর্ক নিয়ে আসছি। আজকে হচ্ছে নৌকা বাইচ, তো মূলত ওই উদ্দেশ্যে যাত্রা।
বাবা বাবা, ওই দেখো ডলফিন কি খাচ্ছে।
কি খাচ্ছে ডলফিন?
নৌকা।
হ্যাঁ বলো কি,
নৌকা খাচ্ছে তো।
ডলফিন নৌকা খেয়ে ফেলছে?
হ্যাঁ।
তোমার ভয় করতেছে না আমাদের নৌকা যদি খেয়ে ফেলে?
না, তুমি আসো।
ও তাই তো, বাবা আছে, বাবা থাকলে কিচ্ছু করতে পারবে না।
হ্যাঁ, খিচুড়ি গাও।
কেন
আমার খিদে লাগছে।
পেটের মধ্যে খিদা লাগছে? বিস্কিট নেই নাই কোনো?
এ না বিস্কিট আনে না, এই আনছি আপেল আনছি ওর লেগে।
আমি আপেল খাবো।
আচ্ছা ওরা আপেল দাও।
ওই দেখো পানিতে লাল কালার একটা কি বাসা।
ওইগুলা হচ্ছে মানুষ কি যেন ভাসাই দিচ্ছে,
টাকা দেয়, পয়সা দেয়, তারপর পিঠা দেয়, কত পদে পায়েস দেয়।
কিছুই নাই এটার ভিতরে। আমরা বাসার থেকে বাদাম ভেজে নিয়ে এসেছি। মানুষ হলো বাদাম কিনে, ওই আমরা তাহলে তো বাদাম বেচারতাম আজকে। মিস্টেক হইল রে ভাই, সিরাজের বউ খুব অন্যায় হয়েছে। এই সমস্ত জায়গায় এটা বাড়ি করে থাকা পারলে ভাঙনের ভয় নাই। বর্ষা মাসে 2-3 মাস এরকম পানির কাছে থাকা যেত। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই যে এই সাইডেও আছে 12টা নৌকায় মাছ মারতেছে। মাছ পাওয়া যায় না? পাওয়া যায়, সাব্বাস। না এনে নামাই দেওয়া যায়, মাছ মারে না আবার যাওয়ার সময় নিয়ে যামনি। দেখেন এনে মাছ না পাইলে কিন্তু এত মানুষ আইতো না।
না সিরিয়াসলি না, মাছ না পাইলে এত মানুষ আইতো না। আর পরিষ্কার পানি না, এরকম মাছ খাইতো স্বাদ লাগবো। এই যে বাঁশ নিয়ে যাইতেছে। বেশি বাদাম খেলে গ্যাস হবো, পরে গ্যাসের সিলিন্ডার একটা নৌকায় লাগাই দিলে তেল লাগবো না। আমার মেয়ে লাভ পারে কে
গরম লাগে, তারে উঁচা করে কোলে করে রাখবার কয়, উঁচা করে রাখবার।
বাতাস লাগানোর লিগে। সেই ঠান্ডা মনে হয় এসি, দেখছো একবার এসি, মানে একটা ব্রিজের নিচে তাপমাত্রা কত পার্থক্য।
তাই তো
ওই এন দিয়ে না যাওন যাইতো মনে হয়, যাওয়ার সময় এই খাল দিয়ে তো যাওন যাইবো। এন দিয়ে ঢুকতে পারলে আর আমাদের এত ঘোরা লাগতো না। আর এই ব্রিজগুলা দেয় দেখেন কত নিচা কইরা, মানে পানি বাড়লে এটার তল দিয়ে আর নৌকা চলাচল করা যাবে না। এটার কারণে আমাদের এত ঘোরা লাগলো। নতুন মাঝি হইলে রাতের বেলা এদিক দিয়ে রাস্তা খুঁজে পাওয়াটা খুব মুশকিল।
মনে হয় দেখি নাই তো এমন সুন্দরী, মনে হয় দেখি নাই তো এমন সুন্দরী।
ভাই আর খেলা কিনে দি।
না ভাইয়াকে কোনো খেলনা কিনে দেবো না, তোমাকে দিব।
কেন?
ভাইয়াকে তো আমরা ভালোবাসি না, তোমাকে ভালোবাসি, তাই
এর জন্য শুধু তোমাকে নিয়ে বেড়াতে
এর জন্য দেখো না ভাইয়াকে নিয়ে আসি নাই, তোমাকে নিয়ে আসছি। আমরা শুধু তোমাকে ভালোবাসি।
আমি খেলা নিব না, আমি পানি খেলা ফেলে দেব।
ও আচ্ছা ঠিক আছে। এই যে আমরা চলে আসছি কাউনলা। যদি সরাসরি আসতাম এখানে আসতে লাগতো 20 মিনিট, আর পুরা 3 ঘন্টা বইরা কাউনলা আসলাম নদী ঘুরে। এই যে এখানে একটা বাইসের নৌকা আছে দেখেন। এই যে ভাই, এই যে নৌকা পিছনে একটা বট ফল ধরা গেলে ধরুমু। হ্যাঁ কি সুন্দর ধরছে বট ফল, মাশাল্লাহ। এ একটা পাইছি তাও একেবারে খালি হাতে যাই নাই। তুমি খাবা, এটা পাখির খাবার মা। আমি মনে করছি যে ধরতে পারি নাই। এটা এটা খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে না, এটা পাখি খায়।
কি খায়?
সেই সুন্দর লাগতেছে তাই না?
কি পাখি খায়?
আঠা, এটা ই করাছে দিহি, এটা কেমন খাইতে? পাখিতে যেহেতু খায়, এক ধরনের গুগু পাখি আছে ওরা এটা খায়। ফাটাও,
এটা মনে হয় হক তো।
পাকছে তো মনে হয়, কষ থাকতে ভিতরে পোকা নাকি?
আমি খাইছি।
হলুদ, ওই ডুমুরের মতো। খাওয়া যাবো না তাই? খাওয়া যাবো না। পাখিতে যেহেতু খায় তাহলে তো মানুষও খাইতে পারে। আপনার সাহস আছে টেস্ট করার? হ্যাঁ এটা পোকা না? এই যে আর কেউ সাহস না পেলে আমার মেয়ে সাহস পাইবো না। থাক, সেম টু সেম ডুমুর। আমার মনে হয় এর আগে কেউ বট ফল এইভাবে সিরা দেখেন নাই। কয়জনে দেখছেন কমেন্টস করে জানান। না সত্যি কয়জনে দেখছেন? আপনি দেখছেন কখনো? দেখেন নাই? মানে বট ফলের ভিতরে এরকম। আমি তো প্রথম দেখলাম, আমি যে গ্রামে থাকি তাও। এটা এটা পোকা নষ্ট হয়ে গেছে, ফেলে দিলাম।
বাবা আমি দেখছি। কোথায় তোমার? এটা কার খেজুর গাছ?
বাড়ির কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে আলোক দিয়া। দ্বিতীয় ধাপের খাওয়া দাওয়া শুরু হয়েছে।
পানিতে রোঙ্গা ফেললে মাছ মারা যাবে।
হ্যাঁ সরি, আমি ভুলে পানিতে বোতল ফেলছি। আয়াত বলতেছে পানিতে নোংরা ফেললে মাছগুলো মরে যাবে। ঠিক মা, ঠিক, তোমার বুদ্ধি আমার চেয়ে বেশি, মাশাল্লাহ। যাও বসো, মামির কাছে বসো। মানে আমরা একটু খাইয়া টাইয়া বোতল মোতল ফালাইছি পানিতে, তাই না করতেছে।
মামির কাছে ভালো লাগে
মামির কাছে ভালো লাগে না? তুমি মামিকে ভালোবাসো না? কাকে ভালোবাসো বেশি বলো? হ্যাঁ আমাকে?
তোমাকে।
ও আমার সোনাটা। দেখ শেষ পর্যন্ত মেয়ের ভালোবাসা ফেরত পাইছি। শম্পা, এই আয়াত আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, মামিকে না।
কাকে ভালোবাসো, মামিকে না বাবাকে?
বাবাকে।
বাবাকে। ইয়ে, কাকে বেশি ভালোবাসো, মামাকে না বাবাকে?
বাবাকে।
ও যাক, ঘুষ কাজে লাগছে আমাদের বেড়াইতে আসার ঘুষ। ওই দেখো কত মানুষ।
কত মানুষ কি করে বাবা?
হ্যাঁ,
কত মানুষ কি করে?
ওই নৌকা বাইচ দেখতে যাবে, তোমার দাদা বাড়িতে যাবে সবাই।
কোথায় কোথায়? সবাই টাটা বাড়ি।
হ্যাঁ, তা আমাদের বারাবসাতে দুইটা খেলা নৌকা, একটা হচ্ছে আলিফ এক্সপ্রেস আর একটা হলো সুলতান ব্যাপারীর। তো আলিফ এক্সপ্রেস হলো আপনার গত 23 তারিখে বেউথাতে ডুবে গেছিল, পরে 4-5 দিন ধরে অনুসন্ধান করে সেটা পাইছে। এই যে আমাদের এলাকার নৌকাটা, এটা ডুবে গেছিল, ফাইনালি উদ্ধার হয়েছে। আজকে নৌকা বাইচের জন্য এটা রেডি। আমাদের গ্রামে ঢুকার যে রাস্তাটা খুবই সুন্দর, রাস্তা না মানে খালটা এখনো সেই আগের আমলের মতোই আছে। আজ থেকে 20-25 বছর আগে যেরকম ছিল এখনো সেই রকমই দেখতেছি। আলহামদুলিল্লাহ, ফাইনালি চলে আসলাম আমাদের নোয়াই নদীতে। এখানেই অনুষ্ঠিত হয় ঐতিহ্যবাহী নৌকা বাইচ, যার নাম হচ্ছে তেরাবেড়া। ইনশাল্লাহ আজকের ভিডিওতে হয়তো তেরাবেড়া দেখাইতে পারবো না, যেহেতু ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। ও ওইদিকে কচুরিপানা আছে অনেক। এদিকে না, এদিকে না, এদিকে না, এদিকে না, বাড়ি যাবো, এদিকে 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 পরে আসবো আমরা। আমরা আপাতত আমাদের বাড়িতে যাব। তো সবাই মিলে এখন বাড়িতে যেয়ে ওখানে একটু রেস্ট টেস্ট কইরা ঘন্টাখানেক পরে আবার এখানে আসবো। তো আগামীকালকের ভিডিওতে নৌকা বাইচ দেখার আমন্ত্রণ রাখা আজকের ভিডিও হয়তো খুব তাড়াতাড়ি শেষ করে ফেলবো। ওই ম্যাডাম, নৌকা কি ঘাটে যাইবো না? এই ঘাটে না, এই ঘাটে না, সোজা সোজা, এই সোজা ভিতরে ঢুকেন। হ্যাঁ, আমাকে ঘাটে যাইবো না? হ্যাঁ, একবার যান সোজা, তার আছে সামনে দেখে। পানি তো কম, পানি যদি আর একটু হইতো তাহলে নৌকা একবার আমাকে বাড়ির ঘাটে যাইতো। তোমার আব্বু কি তোমাকে একটা নৌকা বানিয়ে দিবে এরকম? এই যে খেলনা নৌকা, খেলনা না খেলনা নৌকা। ওই যে পথে আটা যেটা দেখছেন ওইটা বুড়ে গেছে, এটা না। হ্যাঁ, এটা খুব ভালো নৌকা, এই যে এটা 5-7 বছর ধরে বানছে, খালি ফার্স্টই হয়।
তুমি চিনতে পারছো? চিনি নাই। তো এই সোজা নামন।
ভাবি
দাদা বাসা। দাদা।
ওই পানির বোতল টতল একটু চেয়ার ভিতরে রাখেন। হ্যাঁ, আর আপনারা ওই যে খিচুড়ি মিচুরি খায়েন, খিচুড়ি মিচুরি খায়েন, চেয়ার মধ্যে যায় বহেন, এনে রোদ।
বই ফোনে
চলো আসো আসো। এবারে মানুষ আছে না? এ
আয়াত লুকাইছে আর খুঁজে বের করে না কিছু না।
আয়াত কো, আয়াত গেল কোনে? লুকাইছো কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আল্লাহ, এগিনা কেবা কথা হের ব্যাকিলা কথা
এত মানুষ জায়গা দিবা কোনে?
আসো আসো আসো।
বাই তো।
কি অবস্থা বাবা, কেমন আছো? শরীরটা ভালো না গেছে?
না বাবা, হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম।
আর 20,000 টাকা নষ্ট হচ্ছে এটা, আমার 20,000 নষ্ট হয়েছে।
সমস্যা নাই, ট্রেন নষ্ট হোক, আবার ভালো রাখতে দেয় আপনি।
ও ভাই,
এমনি শুরু করে আসছে না, ওরে কি আর নিয়ে আসো।
হ্যাঁ, ও কি এখন আয়া পড়বো? এই যে তাকে নাকি আমরা ভালোবাসি না আগের মতো, তার মনে অনেক কষ্ট। নাও, এই যে তুমি একটা খাও, আয়াতকে একটা দাও। কোনটা খাবা?
আমি দেখাম।
এটা খাবা?
হ্যাঁ,
আয়াতকে একটা দাও।
আমি এটা খেতে পছন্দ করি।
ঠিক আছে, খাও।
এটা খুললে দাও, আমি খুলে দিই।
আমাকে একটু দিবা?
ও আয়শা আপু খুলে দিচ্ছে আমাকে।
হুম, এটা হচ্ছে আয়াতের।
এটা এটা দাও, ভাইকে দাও, এটা দাও, ভাইকে দাও।
না, হাতে টাকা দিও না।
এখানে রাখো, এখানে রাখো। হুম হুম, ঠিক আছে।
এটা কি তোমার বলো?
এটা কি হয় তোমার?
ফুফাতো ভাই, এটা আমার ছোট বোনের ছেলে হয়েছে কয়েকদিন আগে।
দাঁড়া আয়সা, এটা নাও।
ওই আমাকে একটা দিয়ে দিল।
ওর কি পাউডার দিছেন না না কি দিছেন?
দুই ভাইয়ের চেহারা তো সেম টু সেম হয়েছে না শম্পা?
হ্যাঁ,
দুই ভাইয়ের চেহারা একদম সেম টু সেম। কেমন লাগতেছে তোমার? নতুন ভাই হয়েছে, ভালো লাগতেছে?
এমনি কে সাদা সাদা
চামড়া চামড়া
চামড়া না? বিসমিল্লাহ।
ভালো।
ধরো সুন্দর।
ও অতটা আগ্রহ দেখাইতেছে না, মানে ওর ভাইয়ের বেলায় যেটুক।
ওর ভাইয়ার যেভাবে কুলে নাই করে,
এটা পছন্দ হয় নাই?
এটা ভালো লাগে না?
হ্যাঁ,
ভালো লাগে।
কোনটা ভালো লাগে, এটা নাকি আমাদের তোমার ভাইয়া? কোনটা ভালো লাগে?
রিহান ভাইয়াকে ভালো লাগে। ওর নাম কি রাখছে?
আরশ, আরশ রাখছে। আলিফ আরশ, ওরা এখনো সিলেক্ট করে নাই আর কি।
ও
আরাফাত আহমেদ
কি বলে?
দেখো কান্না করে দিচ্ছে।
তুমি কোলে নাও, বাইরে কোলে নাও।
নেই।
তুমি আদর করো।
তুমি শুকাইতেছো কে দিন দিন? নানি বেড়ে এসে কি নানি খাওয়ায় না? এ মা, ওরে খাওয়াও না তুমি, ও না একবারে কাবু হয়ে গেছে।
আড্ডি না বাইরে গেছে,
হ্যাঁ, নাকি এই যে নতুন নাতি পায়া তোমার ওই আগের নাতি ভুলে, নাতিনটা ভুলে গেছো?
থতনি মতনি না বাইরে গেছে।
সবাই একই অবস্থা। ayat নাকি আমরা এখন ভালোবাসি না? হ্যাঁ, সবাই খালি ভাইয়াকে ভালোবাসে, ওরা নাকি ভালোবাসে না। কাকে ভালোবাসি আমরা বলো? আমরা কাকে ভালোবাসি?
আমি গ্যাসের বেলুন দেখছি।
হ্যাঁ, আমরা কিনে দিব তোমাকে এসে বললো।
না দিয়ে আসো,
ওই দেখো।
একই রকম লাগে। ভালো হয়েছে, একসাথে চলতে ফিরতে পারবো। তাহলে জায়গা বা আমরা তো ওন থেকে আমবাই বিদায় নিব, ঠিক আছে?
আচ্ছা।